হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। গরম পড়ে গেছে, তাই আজ কিন্তু খাসির মাংসর পাতলা ঝোলের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতে হবে দুর্দান্ত টেস্টি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য আমি সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো, তবে কষ্ট করে একটু শিলপাটায় বেটে রান্না করলে না রান্নাটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
সব মশলা বাটা আমার হয়ে গেল। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা,
সব মশলাই কিন্তু আমার বাটা হয়ে গেছে। বাটতে বাটতে আমার ততক্ষণে সাদা ভাতও হয়ে গেছে। আর নিয়েছি 750 গ্রাম মাটন। মাটনটাকে আমি সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কিছু আলু ভালো করে ছুলে দুই টুকরো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে আলুর কালারটা কিন্তু কালচে কালার হয়ে যায় না, সুন্দর থাকে।
ছোট করে কেটে নেওয়া টমেটো, পেঁয়াজ কুচি, রসুন বাটা, থেতো করা রসুন, গোটা রসুন ছুলে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, তেলের উপর ভেজে জিরা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা।
রান্নাটা আমি উনুনেই করব। উনুনে রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি হয়, তাই আমি উনুন জ্বালিয়ে একটা কড়াই ভালো করে ধুয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম।
খুব বেশি তেলে রান্না করব না, মাত্র 20 গ্রাম পরিমাণ তেল দিয়েছি।
ধুয়ে নেওয়া মাটনে অল্প একটু সর্ষের তেল দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, সব কিছু খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তেল এদিকে গরম হয়ে গেছে। গরম তেলে অল্প একটু গোটা সাদা জিরা, থেতো করে একটা রসুন, একটা লাল লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি। মেরিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। শিলপাটা ধোয়া একটুখানি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা, এখানে 2 টেবিল চামচ পরিমাণ আছে, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করব।
3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে উনুনের আঁচটা কমিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। 12 মিনিট সময়ের জন্য কষিয়ে নিয়েছি। তো দেখো একদম তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এখন আগের থেকে কেটে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম কিছু আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, আর 5-6টা রসুন ছুলে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু আর এক ফোঁটাও জল দেব না।
আর হ্যাঁ, আমি যে জিরা বাটাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ জিরা ভালো করে একটু তেলের উপর ভেজে তারপর বেটে দিয়েছি।
অবশ্যই নেড়ে চেড়ে কষাতে হবে, যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়।
এভাবে জিরা বাটা দিলে তরকারির কালারটাও সুন্দর হয় আর খেতেও দারুণ টেস্ট হয়।
অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে কষাবো আর উনুনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবো। হাই নিয়েছি, কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। আর সময় মাটনটা থেকে দেখো তেল বেরিয়ে আসছে, তার মানে খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। ফুটন্ত গরম জলটা দিচ্ছি, তাহলে মাটনটা খেতে বেশি ভালো হয়। গরম পড়ে গেছে, তাই কিন্তু আজকে মাটনের পাতলা ঝোলই রান্না করছি। ভালোভাবে ফুটিয়ে নেব। 15 থেকে 16 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব।
ঝোলটা দেখো একদম টক বগিয়ে ফুটে গেছে। জল দেওয়ার পরে আর কি, ঝোলটা দেওয়ার পরে আমি হাই আঁচে 12 থেকে 14 মিনিট সময়ের জন্য ফুটিয়ে নিয়েছি।
একদম টকবগিয়ে ফুটে গেছে, রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আর একবার ফুটিয়ে নিলে, মানে 2 মিনিটের মতন কুক করে নিলেই আমার মাটন একদম রান্না কমপ্লিট। তো খাসির মাংসের পাতলা ঝোল রান্না কিন্তু আমার কমপ্লিট। আর গরম অবস্থায় এদিকে পরিবেশনও শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া মোটামুটি প্রায় সবারই হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে অর্ধেকটা পরিমাণ খাসির মাংসের ঝোল বেঁচে গেছে, এইটা হচ্ছে আমরা রাতে খাবো। তো এই হচ্ছে আজকের রেসিপি, এই গরমে সুস্বাদু পাতলা খাসির মাংসের ঝোলের একটা সহজ রান্না। কেমন লেগেছে আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।